আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, ইতিমধ্যে আমি অবস্থান করছি রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা বাজারে কত করে বিক্রি করা হচ্ছে অথবা বাজারে কত করে বিক্রি করতেছে, এই বিষয়টি আজকে কৃষিপূর্ণ তথ্য নিয়ে আমি আপনাদের সাথে রয়েছি সাব্বির খান। আজকের বাজারে কৃষিপূর্ণ তথ্যের বিষয়ে কিন্তু একটু কথা বলে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা দ্রব্যমূল্য দামটা কত করে চলছে একটু কথা বলে জানিয়ে দিচ্ছি। যে সকল দোকানদার ভাই আছে অথবা আড়তদার ভাই যারা আছে তাদের সাথে একটু কথা বলে আজকের বাজার দরে কত করে বেচা বিক্রি হয়েছে ইতিমধ্যে জানিয়ে দিব। দর্শক বন্ধুরা সঙ্গে থাকেন, চলে যাচ্ছি সরাসরি আড়তদারের কাছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজারে কি খবর ভাই আজকে?
পেঁয়াজের বাজার একটু কম।
পেঁয়াজের বাজার হঠাৎ কম না?
জি,
আচ্ছা আচ্ছা ভাই, হঠাৎ বাজার কমে গেল, আমদানি কি বেশি নাকি?
আমদানি বেশি কিন্তু সেল কম।
সেল কম হচ্ছে না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেল কম হচ্ছে বাজারে, আমদানি কম, সেল কম হচ্ছে, সরি আমদানি বেশি আছে আজকের বাজারে না?
আমদানি বেশি আছে, সেল কম।
আচ্ছা আচ্ছা, আজকে কত জেলার পেঁয়াজ আছে ঘরে?
পেঁয়াজ চলে 82।
বলতেছি কত জেলার পেঁয়াজ আছে?
আছে আপনার ফরিদপুর আছে, মানিকগঞ্জ আছে, রাজশাহী আছে।
পাবনার আছে না?
পাবনার না, পাবনারটা নাই।
পাবনারটা নাই না? আচ্ছা আচ্ছা, আজকে রাজশাহী কত করে দিচ্ছেন?
রাজশাহী চলতেছে আপনার, রাজশাহী এইটা
এই রাজশাহীর পেঁয়াজ আমরা আপনাদেরকে দেখাই। রাজশাহীর পেঁয়াজ কত করে দিচ্ছেন?
রাজশাহী চলতেছে 82 টাকা,
82 টাকা, মানে উপরে 82, মানে কোয়ালিটির উপরে বাজার ডিপেন্ড করে।
পুরো 82। জি,
আচ্ছা আচ্ছা, আর যে ফরিদপুর কত করে দিচ্ছেন?
তারপর হচ্ছে 80 টাকা।
80 টাকা পড়তেছে আজকের বাজারে ফরিদপুর। ভাই আলুর বাজার কি বাড়ছে না কমছে?
না, আলুর বাজার একটু কম।
আলুর বাজার একটু কম। আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন আজকের বাজারে?
সাদা আলু বেচতেছি আপনার 49 টাকা, আর লাল আলু বেচতেছি আপনার 45 টাকা।
45 টাকা। মানে আলুরও কিন্তু কোয়ালিটির উপরে বাজার নাকি?
জি জি জি,
মানে এই যে কৃষিপূর্ণ আড়তে যে ইয়াগুলো আছে এগুলো কিন্তু কোয়ালিটির উপরে, মানে সৌন্দর্যের উপরে কিন্তু বাজার ডিপেন্ড করে না?
হ্যাঁ হ্যাঁ, বাজার ডিপেন্ড করে।
আচ্ছা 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 ভাই, রসুনের কি খবর? রসুন আজকে বাড়ছে না কমছে?
না, রসুন কম।
রসুন কম না?
জি
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেশি থেকে শুরু করি। দেশি রসুনের বাজার কি কম না?
হ্যাঁ, এটা চলতেছে আপনার 170 করে।
কত করে দিচ্ছেন? 170 করে বাজারে বেচা বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা, দেশি রসুন। ভাই এই আদার কি খবর? আদা আদা
আদা হচ্ছে আপনার
বাড়ছে না কমছে? আগের থেকে একটু বলেন।
না, আগের থেকে একটু কম দাম।
আগের থেকে একটু কম দাম। এটা কি আদা ভাই?
এটা হচ্ছে আপনার দেশি আদা, দেশি, আর এটা হচ্ছে চায়না।
দেশি আদা কি আমাদের? এটা চায়না না?
জি, হুম
আচ্ছা, এই যে এখান থেকে চায়না আদার কিন্তু বেশ আমদানি রয়েছে বাজারে। হ্যাঁ ভাই, চায়না কত করে দিচ্ছে একটু বলে দেন না।
হুম, 250 টাকা, 250 টাকা।
কত? 250 টাকা আজকের বাজারে চায়না আদা বিক্রি করতেছেন না? আচ্ছা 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 আচ্ছা, আর আর দেশি কত করে দিচ্ছেন?
দেশি দেশি দেশিও একই দাম।
একই দাম।
আচ্ছা আচ্ছা। আর এই যে চায়না রসুনের কি খবর ভাই? চায়না রসুন বেশ তো আমদামি রয়েছে বাজার দেখতে পাচ্ছি আমরা, আপনাদেরকে দেখাই, বেশ আমদামি রয়েছে।
চায়না রসুনের দাম কম। চায়না রসুন বেচতেছি আপনার 150 করে, 50 করে, 250 টাকা।
250 না 150? এ চায়না রসুন, চায়না রসুন 150 টাকা।
চায়না রসুন 150 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে 150 টাকা। বাজার তাহলে কি একটু কমছে ভাই?
একটু কমছে।
বাজার কোনো বাড়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা?
বাজার বাড়ার এখন পর্যন্ত দেখা যায় না, হয়তো দেখা যায় এই সপ্তাহে এই মাসটা গেলে দেখা যাচ্ছে।
এই মাসে দেখা যাচ্ছে বাজারের চাহিদা কেমন বাড়বে ভাই সামনে?
আপনার মালের চাহিদাটা আছে, বাট সেলের চাহিদাটা খুবই কম, বেচা কিনাটা খুবই কম। ঠিক আছে, বেচা কিনা কম দেখে তো আপনার মালের দামটা কমতেছে।
মানে বাজারে রপ্তানি হইতেছে আর পাইকাররা আমদানি করতেছে না।
না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, জানিয়ে দিলাম আজকের পেঁয়াজ রসুনের পাইকারি বাজার দরে আজকের পাইকারি যে আড়ত থেকে আজকের দ্রব্যমূল্য যে দামটা ছিল, দামটা কিন্তু ইতিমধ্যে জানিয়ে দেওয়া হলো দর্শক বন্ধুরা।